তোমার মেয়ে না, মাশাল্লাহ খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হয়েছে। হাজবেন্ড একদম পুরো পিওর জেন্টলম্যান।
তিথি কে ইনি?
তিথির অনেক আগের বন্ধু।
দুলাভাই, এই সেই রুদ্র। এত লেট হলো কি করে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
ট্রেন লেট করছে রে মা।
কি কিছু কি ঠিক করতে পারে না?
ফোনটা কিভাবে হারাইলো কি করে বলবো রে মা, হারাই গেলে তো কিছু করার নাই।
আচ্ছা চলো।
আজব তো, সামান্য একটা ধন্যবাদটুকু দিয়ে গেল না।
কেমন আছেন? ওই যে কালকে স্টেশনে, মনে আছে?
হুম, মনে আছে, মনে থাকবে না কেন? আপনি এখানে বাসায় কি এদিকটাতে?
হ্যাঁ, ওই যে 12 নম্বরে, এটা আমার বান্ধবীর বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রেট। আচ্ছা তোরা দুজন কথা বল, আমি তাহলে যাই। হ্যাঁ, তো বান্ধবীর বাসায় এখানে কোনো পারপাসে?
হ্যাঁ, একটু কাজে আসছিলাম, কিন্তু দেখুন না এখন কোনো রিক্সাই পাচ্ছি না, আমি যে বাসায় যাব।
এদিকটাতে রিক্সা পাওয়াটা একটু টাফ, স্পেশালি ভরদুপুরে, কজ দিন শেষে তাদেরও তো একটা রেস্টের প্রয়োজন আছে, তাদেরও ক্লান্তি আছে। আপনি চাইলে আমি আপনাকে সঙ্গ দিতে পারি, সমস্যা নেই, আমরা কিছু দূর হাঁটলেই হয়তো রিক্সা পেয়ে যেতে পারি। না না, এর জন্য আবার thank you বলতে হবে না, জাস্ট বাসায় গিয়ে একটা ফোন দিলেই হবে।
লজ্জা দিচ্ছেন?
না না, লজ্জা দিব কেন, ছি, প্লিজ।
আর ঠিক আছে, তুমি একটু আমার সাথে বাইরে আসো।
মাকে হয়তো সত্যি সত্যি এবার বাঁচানো যাবে না, মা আমাদের ছেড়ে ভাবে চলে যাবে এটা ভাবতেই বুকটা ফেটে যাচ্ছে।
ধৈর্য ধরুন, স্যার আমাকে ডেকে নিয়ে তাই বললো। আমার মাটাও চলে গেছে খুব তাড়াতাড়ি, ভাবলে খুব কষ্ট হয়।
আমরা আমরা আসলে তো বুঝতেই পারিনি, শুধু তো বুঝতে পারলে হয়তো কিছু করতে পারতাম।
আন্টি কতদিন ধরে অসুস্থ?
অনেকদিন ধরে। আমাদেরকে কোনো কিছু বলেও নাই, সবকিছু সবসময় চেপে রাখতো।
সমস্যা নেই, টেনশন করবেন না, আমি তো মেডিকেলেই পড়ছি, আমি সবসময় আন্টিকে দেখাশোনা করতে পারবো। আপনি একটু ধৈর্য ধরুন। আচ্ছা আমি চলে আসছি, আপনি তাহলে যান সাবধানে, আমি বাসায় গেলাম। টেনশন করবেন না, হ্যাঁ? আল্লাহ হাফিজ।
রুদ্র, অ্যাম্বুলেন্সে কি আমার জায়গা হবে নাকি বাসে যেতে হবে?
জায়গা হবে না কেন বাবা, অ্যাম্বুলেন্সে তো অনেক জায়গা আছে।
শোন, অ্যাম্বুলেন্সের ড্রাইভারে বাসতে চালাইতে বলবি, নাহলে তোর মায়ের কষ্ট হবে।
আঙ্কেল, ওনাকে সবকিছুই বলা আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি বাবা। ঠিক আছে, তোমার আব্বাকে বলো আমার ঝামেলাটা শেষ হলে আমি আমার সাথে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
বাবা, বাবা, বাবা চোখ খোলো, বাবা চোখ খোলো। আসিফ, হাসপাতালে যাবে।
আমি তোর মায়ের আগেই মরে যাচ্ছি, হসপিটালে নিয়ে কোনো লাভ হয় না।
দাঁড়া বাবা, তুমি আমার মারা গেছে পারো না বাবা, তুমি সব কি বলতেছো বাবা? তুমি খালি চোখ খোলা রাখো বাবা। বাবা, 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 বাবা।
বাবাজি, তোমাদের সাথে আমাদের যাওয়া উচিত ছিল, ইচ্ছা থাকলে উপায় নেই। হঠাৎ করে তিথির বিয়ের ডেটটা পড়ে গেল। বিয়েটা ওর মামাই ঠিক করেছে। ছেলে ডাক্তার, খুব ভালো ছেলে। মানে সবকিছু কেমন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ড্রাইভার সব কোথায় গেল?
তিথি, আমার বিয়ে ঠিক হলো কবে?
সপ্তাহখানেক আগে। তোমার পরিস্থিতি ভালো ছিল না, তাই আমি বলার সাহস পাইনি।
তিথি, ভালো থাক, আমার জন্য দোয়া করবে। বাবা।
এই তিথি, এদিকে আসো।
তিথি, কেমন আছো?
আমি ভালো আছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমাকে আমি সামনাসামনি দেখতে পাচ্ছি।
তোমার মেয়ে না? মাশাল্লাহ, খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হইছে। হাজবেন্ড একদম পুরো পিওর জেন্টলম্যান।
তিথি, কে ইনি?
ফ্রেন্ড, তিথির অনেক আগের বন্ধু।
দুলাভাই, এই সেই রুদ্র।
কি ব্যাপার, তোমরা এখন এখানে দাঁড়িয়ে আছো?
না, ট্রেন আসতে মনে হয় একটু টাইম লাগবে।
আচ্ছা মামা, আপনাকে খুব চেনা চেনা মনে হচ্ছে।
আরে চেনা চেনা তো লাগবেই, ও হচ্ছে তিথি সেই না বলো ভালোবাসা, যার জন্য তিথি বিয়েটাই ভেঙে দিয়েছিল।
ও আচ্ছা, আপনি সে?
তিথির তাহলে বিয়ে হয়নি?
না, হয়নি।
চলো না, বাবুর জন্য কিছু খাবার নিয়েছি।
সত্যি তুমি বিয়েটা ভেঙে দিয়েছো?
তো কি করব, বিয়ে না ভেঙে তো আর কোনো উপায় ছিল না। আমি এমন একটা বাবা মানুষকে ভালোবাসলাম যে আমাকে ভালোবাসলো ঠিকই, কিন্তু বলতে আর পারলো না। একবার বলতে তো পারতা রুদ্র।
দেখো তিথি, বাস্তবতা অনেক কঠিন। ভালোবাসলেও সেই সময়টাতে ভালোবাসি বলার মতো সিচুয়েশন ছিল না। ছেলেটার মা মৃত্যুসজ্জায় ছিল। দিন রাত 24টা ঘন্টা ছেলেটার মায়ের মৃত্যু ভয়ে তার দিন কাটত। ভাগ্যের কি দিন বইয়ে কেন ছেলেটার মায়ের আগে তার বাবা চলে যায়। ঠিক সেই সময় তোমার বাবা এসে বলে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তখন সেই ছেলেটার কি বা করার ছিল বলো?
তাই বলে এভাবে হারিয়ে যাবা?
যাকে ভালোবাসি তাকেই যদি না পাই, থেকেই বা কি করবো?
তুমি জানো না রুদ্র, তুমি হারিয়ে যাওয়ার পর আমি তোমাকে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট কতটা মিস করেছি। তোমার কি একবার ওই তিথির কথা মনে পড়েনি? আমি হয়তো তোমাকে বলতে পারিনি, কিন্তু আমার একটা আত্মবিশ্বাস ছিল যে কোনো না কোনো দিন আমি তোমাকে পেয়ে যাব, আর সেই জন্য আমি এখনো বিয়েই করিনি।
সৃষ্টিকর্তা বড়ই মহান, দয়াবান। তিনি আমার প্রতি নির্দয় হতে পারতেন, কিন্তু তিনি নির্দয় নন। জীবনের সবকিছু হারিয়ে ছেলেটা যখন সৃষ্টিকর্তার কাছে বারবার মুক্তি চাইতো, অতঃপর সৃষ্টিকর্তা তার ডাক শুনেছে। দেখো, আমার জীবনের সবকিছু সৃষ্টিকর্তা কেড়ে নিলেও বেঁচে থাকার জন্য আমার ভালোবাসার মানুষকে তিনি আবার ফিরিয়ে দিয়েছেন।